এক কথায় প্রকাশ করুন। প্রথম প্রশ্নে বলা হয়েছে যা বলা হয়নি। যা বলা হয়নি এক কথায় প্রকাশ হচ্ছে অনুক্ত। কি? যা বলা হয়নি এক কথায় প্রকাশ হলো অনুক্ত, অনুক্ত, অনুক্ত। 2 নম্বর বলা হয়েছে যা স্থায়ী নয়, এটা হচ্ছে নশ্বর। যা স্থায়ী নয় সেটা হচ্ছে নশ্বর, নশ্বর। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ভূমিতে ফসল জন্মায় না সেটা হলো ঊষর। যে ভূমিতে ফসল জন্মায় না সেটা হলো ঊষর। অক্ষির সমীপে, অক্ষির সমীপে এর এক কথায় প্রকাশ হলো সমক্ষ, সমক্ষ, তাই না? সমক্ষ। কর্মে যাহার ক্লান্তি নেই অক্লান্ত কর্মী, অক্লান্ত, অক্লান্ত কর্মী, কর্মী। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। আপনাদের জন্য একটি কুইজ থাকলো যে যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে, আপনারা এর উত্তরটি কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।